হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন, পরবর্তীতে আসবেন, মোট কথা আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এখন কেন দেখবেন? কারণ আজকে আমরা বলা শেখাবো ইতালিয়ান ভাষার ফল ও শাকসবজির নাম। আজকের প্রতিটি শব্দ সুন্দর করে মুখস্থ করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, আমি যেহেতু প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই, তাই প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা সবজির নাম শেখাবো, শাকসবজির নাম। তো এই যে শাকসবজি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেরদুরা। ইতালিয়ান শব্দার্থ ভেরদুরা মানে হচ্ছে শাকসবজি বা সবজি। আমরা ইংরেজিতে বলি ভেজিটেবল আর ইতালিতে বলি ভেরদুরা। পরবর্তীতে আমরা একে একে সবজির নাম শেখাবো, যেমন পেঁয়াজ। পেঁয়াজকে আমরা ইতালিতে বলি চিপল্লা। ইতালিয়ান শব্দার্থ চিপল্লা মানে হচ্ছে পেঁয়াজ। এর পরবর্তী শব্দটি রয়েছে রসুন। আমরা যে রসুন বলি, পেঁয়াজের মতো গোলার একটা জিনিস সাদা রঙের হয়ে থাকে বাংলাদেশে দেখি, তো রসুনকে আমরা ইতালিতে বলবো আলিও। আলিও মানে হচ্ছে রসুন, আর পেঁয়াজকে বলবো চিপল্লা। পরবর্তীতে আছে টমেটো। টমেটো এটাকে আমরা ইতালিতে বলবো পোমোদোরো। পোমোদোরো মানে হচ্ছে টমেটো। টমেটো বা টমাটম বলে থাকি, যাই বলি, এটাকে আমরা ইতালিতে বলবো পোমোদোরো বা অনেকে বলি পমোদোরো। তো সকলে তো আর মুখ দিয়ে একভাবে উচ্চারণ হয় না, বিভিন্ন লোকে একটু ডিফাইন্ড হয়ে থাকে। যাই হোক, পরবর্তীতে আছে কি পাতাতে। ইতালিয়ান শব্দার্থ পাতাতে মানে হচ্ছে আলু। আলুকে ইতালিতে বলা হয় পাতাতে। এবং আমরা যেটাকে বাংলাদেশে বলি মূলা, গাজরের মতো হোয়াইট কালারের একটা আছে না মূলা, তো মূলাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রাবানেল্লো। ইতালিয়ান শব্দার্থ রাবানেল্লো মানে হচ্ছে মূলা। তারপরে আছে মরিচ। মরিচ আমরা লঙ্কা বলি বা ঝাল বলি, এটাকে আমরা ইতালিতে বলবো পেপে। পেপে, পেপে মানে হচ্ছে মরিচ। আর একটু লক্ষ্য করুন, পেপে নামে কিন্তু বাংলাদেশে আমাদের আদার্স আরো অন্য একটা সবজি আছে পেপে, বাট আমরা ইতালিতে মরিচকে বলবো পেপে। তো আমরা নেক্সট যে ধাপটা আছে সেখানে যাচ্ছি। যেমন এখানেও কিছু সবজির নাম শেখাবো। প্রথম সবজিটি আছে বাঁধাকপি। আমরা যে বাঁধাকপি বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ক্যাভলো।
কাভলো মানে হচ্ছে বাঁধাকপি, পাতা হয় যেটা পাতা কপি বা বাঁধাকপি বলি, এবং যেটাকে আমরা বলি ফুলকপি, ফুলকপি উপরে কপির যেটার ফুল হয় ফুলকপি, এটাকে বলা হয় কাবল ফিওরে। ইতালিয়ান শব্দার্থ কাবল ফিওরে মানে হচ্ছে ফুলকপি, আর কাবলো মানে হচ্ছে বাঁধাকপি। এর পরবর্তীতে আছে সিম। সিম এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফাজলো। ফাজলো মানে হচ্ছে সিম। বিভিন্ন ধরনের সিম আমরা সবজি হিসেবে খাই, মানে বেশ কয়েকটা জাত আছে সিমের। তো যাই হোক, এই সিমকে আমরা বলবো ফাজলো। এরপরে আছে কুমড়া। কুমড়া বা কুমড়ো যেটাই বলেন, লাউ বলি, তো একই বলা হয়, এটাকে ইতালিতে বলা হয় জুক্কা। লাউ বা কুমড়া দুটাকে আমরা জুক্কা বলতে পারি। কোথায় জুক্কা বলবো? ইতালিতে। জুক্কার পরবর্তী শব্দটি আছে শশা। এটা তো সকলেই চেনেন, শশা। এই শশাকে আমরা ইতালিতে বলবো চেত্রিয়লো। ইতালিয়ান শব্দার্থ চেত্রিয়লো মানে হচ্ছে শশা। দেন আমাদের এখানে আছে পালং শাক। আমাদের বাঙালি সবজির ভিতরে পালং শাক একটা সবজি হিসেবে ধরা হয়। তো এই পালং শাককে আমরা ইতালিতে বলবো স্পিনাচি। স্পিনাচি মানে হচ্ছে পালং শাক। তার পরবর্তীতে আছে গাজর। গাজর আর মূলা কিন্তু একই ধরনের দেখা যায়, বাট গাজরটা হচ্ছে আপনার রেড কালার হয়ে থাকে, লাল কালারের হয়ে থাকে, আর মূলাটা হয় সাদা কালার। তো এই গাজরকে আমরা বলবো কারোতা। কারোতা মানে হচ্ছে গাজর, আর রাবানেল্লো মানে হচ্ছে মূলা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু 7টা 7টা 14টা হচ্ছে আপনার সবজির নাম শেখালাম, এবং এখন আমরা ফলের নাম শেখাবো। আমরা ফল বলি, যেটাকে ইংরেজিতে বলি ফ্রুট। ফ্রুট মানে ফল। এটাকে আমরা ইতালিতে বলবো ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল। এবং ফল বাদেও আর একটা জিনিস দেবো, আমি পার্সোনালি দিয়েছি এখানে, সেটা হচ্ছে ফুল। আমরা ফুল আছে না, অনেক ধরনের ফুল আছে। তো এই ফুলকে আমরা কি বলবো? ফুলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফিওরি। ফিওরি মানে হচ্ছে ফুল, আর ফ্রুত্তা মানে হচ্ছে ফল। তো ফলের ভিতরে যেমন কমলা, কমলা বা কমলা লেবু বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আরাঞ্চা। ইতালিয়ান শব্দার্থ আরাঞ্চা মানে হচ্ছে কমলা। এর পরবর্তী শব্দটি আছে আনারস। আমরা আনারস খাই না, যে বাংলাদেশে যেটাকে আমরা বলতাম আনারস আর দুধ দিয়ে একসাথে খাওয়া যাবে না, দুইটা খেলে অসুবিধা হবে, প্রবলেম হবে। তো এই প্রবলেম হবে যেটা, সেটা হচ্ছে আনারস। এই আনারসকে আমরা ইতালিতে বলবো আনানাস। একটু মিল আছে, আনানাস মানে হচ্ছে আনারস।
তারপরে আছে আম। আমরা আম খাই, এই আমকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাঙ্গো। মানে ইংরেজিতে আমরা বলি ম্যাঙ্গো, এমনটা না যে ম্যাঙ্গো বললে কেউ চিনবে না, সবাই চিনবে, বাট ইতালিয়ান ভাষা হচ্ছে মাঙ্গো। এরপরে আছে তরমুজ। তরমুজকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আঙ্গুরিয়া। ইতালিয়ান শব্দার্থ আঙ্গুরিয়া মানে হচ্ছে তরমুজ। আরেকটা নাম হচ্ছে আছে, তো সেটা আমরা অন্য একটা ভিডিওতে আবার বলে দেব। যাই হোক, এরপর আছে কি কলা। কলা যেটাকে ইংরেজিতে আমরা বলি ব্যানানা, ব্যানানা মানে কলা, আর ইতালিয়ান ভাষাতেও এটাকে বলা হয় বানানা। বানানা, বানানা মানে কলা। তো সাতটা কিন্তু ফল শেখালাম, আরও সাতটা ফলের নাম শেখাবো। যেমন চেরি ফল, বাংলাদেশে একটু কমই দেখি চেরি ফল, এটাকে একটু ইউরোপে বেশি দেখা যায়, ইউরোপের বিভিন্ন দেশ, প্রত্যেকটা দেশে আছে। তো এই চেরি বা চেরি ফল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিলিয়েজা। চিলিয়েজা মানে হচ্ছে চেরি বা চেরি ফল। এবং তার পরবর্তী ফলের নামটি আছে খেজুর। খেজুরকে আমরা ফল হিসেবেই ধরি, তো এই খেজুরকে আমরা ইতালিতে বলবো দাত্তেরি। ইতালিয়ান শব্দার্থ দাত্তেরি মানে হচ্ছে খেজুর। দেন এখানে আছে ডুমুর। ডুমুর নামে একটা ফল আছে, তো এই ডুমুরকে আমরা ইতালিতে বলবো ফিকি। ইতালিয়ান শব্দার্থ ফিকি, ফিকি মানে হচ্ছে ডুমুর। এবং সবচেয়ে সুন্দর দেখতে একটা ফল অ্যান্ড ফেভারিট একটি ফল আমার, সেটা হচ্ছে ফ্রাগোলা। ফ্রাগোলা মানে হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরি তো সকলেই চেনেন, স্ট্রবেরি এটাকে আমরা বলবো ফ্রাগোলা। অনেকে এগ্রিকালচার ভিসাতে কাজ করে, তো দেখবেন তারা এই যে স্ট্রবেরি উঠায়, তো স্ট্রবেরিকে বলা হয় ফ্রাগোলা। পরবর্তীতে আছে জ্যাকফ্রুইট। জ্যাকফ্রুইট, জ্যাকফ্রুট বলি আমরা, জ্যাকফ্রুট মানে কাঁঠাল, আর ইতালিতে বলা হয় জ্যাকফ্রুইট, ইংরেজিতে আমরা বলি জ্যাকফ্রুট। পরবর্তী শব্দটি আছে আপেল। আপেল বা আপেল বা অ্যাপেল যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো মেলা। কি বলবো? মেলা। মেলা মানে কি? আপেল। তারপরে আছে লেবু। লেবু এটাকে আমরা ইতালিতে বলবো লিমোনে। ইংরেজির সাথে মিল আছে অনেকটা, লেমন বলা হয় আর ইতালিতে বলা হয় লিমোনে। লিমোনে মানে হচ্ছে লেবু। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি মনে করেন যে আমার ভিডিও দেখে ইতালিয়ান ভাষা শেখা যাবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আপনি প্রতিনিয়ত মানে প্রতিদিন সকালে একটা রাত্রে একটা ভিডিও পেয়ে যাবেন, বা সকালে দুপুরে অনেক টাইমে সারি প্রতিদিন দুইটা করে ভিডিও পেয়ে যাবেন। আর যাই হোক, অনেক কথা বললাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।